কেমন দেখছে, কেমন দেখছে বড় বড় চোখ করে। হ্যাঁ, পুতুল বাবা হয়েছে, পুতুল বাবা। হ্যাঁ, তিন মাস বয়সে এইভাবে খাড়া হয়ে স্ট্রেট হয়ে বসে আছে।
আর হাই করছে আছে গা।
তো একভাবে বসে এমন করে দেখতে হবে? কি দেখছো তুমি? কি দেখছো ওইভাবে?
চলে যাবো নাকি উপরে নিয়ে?
হ্যাঁ
চলে যাবো নাকি?
হ্যাঁ, যাও যাও,
হ্যাঁ, বসে যাবো নাকি?
ও তো এসে গেছে সবাই।
ছবি হতে গেল।
হ্যাঁ, ও বাবা আবার মুখ মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। কি দেখো,
তাহলে উপরে না বোতল আছে।
একটু দাঁড়াও,
কি হবে? হ্যাঁ,
আমি একটা কথা বলবো, দাঁড়াও।
আমার দাবিটা আসে তাহলে
হ্যাঁ, এই একভাবে দেখছি, একভাবে, একটুকু মুখটা ওইদিকে ঘোরায়ও নি।
উপরে দাও নাকি কেন?
যাব না।
তাহলে।
এইসব
ও বাবা, ও বাবা, কি দেখো, ঘুমাবে কখন? কত রাত হয়ে গেল। হ্যাঁ গো, একভাবে দেখে। খেলছো তুমি? খেলছো? হ্যাঁ খেলছো? হ্যাঁ, এই তো কথা বলছে। কি কথা বলছো?
আমি কেন বলবো?
হুঁ গো, হ্যাঁ গো। কি বলছো তুমি? কি বলছো? দেখো কথা বলার চেষ্টা করছে, কিছু বলতে আর পারছে না। উফ, কটা বাজে কটা? হ্যাঁ, ঘুমোনোর নাম নেই, বড় বড় চোখ করে দেখছে।
একভাবে তাকিয়ে আছে, একভাবে। আর বনিটা তো ঘুমিয়ে পড়লো। বনিটা হুম হুম দেখছো দেখছো মা, দেখছো কি দেখছো? ও বাবা, রাত বারোটা বেজে যাচ্ছে। দেখো এখনো ছটফট করছে। হ্যাঁ, বড় বড় চোখ করে দেখছে, ঘুমোনোর কোনো নাম নেই। হ্যাঁ, একবারও চোখের পলক পড়েনি। উফ উফ, হুঁ গো, হ্যাঁ একটু কথা বলো না। হুঁ গো, হুঁ গো, কি বলছো বলছো বলো। হ্যাঁ হুঁ গো, হ্যাঁ গো করো। হুম, দেখো কেমন ছটফট করছে।
没有对象。
এই একভাবে তাকিয়ে আছে ওপরে, কিছু বোঝে না। কি দেখছো বাবা? ও বাবা, কি দেখে? আজকে মা ছেলে ম্যাচ ম্যাচ, আর মেয়েটা এখানে ঘুমুচ্ছে। দেখো পুতুলের মতো দেখছে। এটা পুতুল বাবা নাকি? High high high.